আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবে। আর এখানে আমি মাংস রান্না করে নিচ্ছি চেরির জন্য, আর এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমরা রোজার সময় সবাই তো কম বেশি সব কিছুই আয়োজন করে থাকি। আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব না, কিভাবে আমরা রোজার আয়োজনটাকে অতি দ্রুত গুছিয়ে রেখে আমরা দ্রুতভাবেই সব কিছু তৈরি করে নিতে পারি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে রান্নাটা করে নিচ্ছি, আগে থেকে আমি কিন্তু সব গুছিয়ে রেখেছিলাম, তাই আমার হুটহাট করে রান্না করা হয়ে যাচ্ছে। আর এদিকে এই যে রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটু ছোলাটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর রাইস কুকারে বসিয়ে দিয়েছি ছোলাটাকে। আর এদিকে রান্নাটাও প্রায় মাঝ বরাবর রান্নাটা চলতে আছে। আর আসলে একটু দেখিয়ে দিই কীভাবে আমরা ইফতারির টেবিলটাকে সম্পূর্ণভাবে সাজিয়ে নেব। আর এটা হচ্ছে দ্রুত কাজ গোছানোর একটা পলিসি বলতে গেলে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি যখন চোখের সামনে যাই কিছু বেঁধে যাক, নতুন কোনো কিছুই হোক, আমি হুটহাট করে কিনে ফেলি। আর এটা কিনে রেখেছিলাম আজ থেকে দুই বছর আগে, আমি এখনও এটাকে ব্যবহার করিনি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা আজকে নতুন মাথায় হুট করে বুদ্ধি চলে আসলো কিভাবে ইফতারটাকে হাতের কাছেই গুছিয়ে রাখি, যাতে তাড়াতাড়ি করে হাতের কাছেই সব কিছু পেয়ে যাই। তাই এই যে এটা একটা মশলা দানি, কিন্তু আমি এটাতে মশলা না রেখে আমি রেখে দিয়েছিলাম যে কিভাবে কি করা যায়, কখন এটাকে কোন কাজে আমি লাগাবো। দেখো সব কিছু একটার ভিতর করে রেখে টেবিলের উপর রেখে দিয়েছি। আর এটা কিন্তু আমার পট থেকে খুলে খুলে নিতে হবে না, একটা ঢাকনা খুললেই সব কিছু পেয়ে যাব আমি। আর এটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এভাবে করে যদি রাখি টেবিলের উপর, আমার কিন্তু এক জায়গা থেকেই আমি সব কিছু পেয়ে যাব। আর দেখো এখানে রেখেছি আমি যে রবজা কিনেছি, ওর সাথে একটা ইসবগুলের ভুসি, ওটা ফ্রি দিচ্ছে, তাই ওটাকেও রেখে দিয়েছি। কিছু তোকমা রেখেছি, চিড়া রেখেছি, খেজুর রেখেছি, চিনি রেখেছি। এটা সাধারণত ইফতারিতে সবসময়ের জন্যই লাগে আমার, তাই আমি সব কিছু পটে পটে না রেখে একটার ভিতরেই রাখছি। আর এটা আমি টেবিলে রেখে দিচ্ছি। আর এই টেবিলে রেখে দিলে কিন্তু অতি দ্রুত আমি এখান থেকে একসাথে সব বের করে নিতে পারবো। আর এখানে আমি এই যে পানির জগে পানি রেখে দিচ্ছি। পানিটা এই জগটায় শুধু পানি রাখা হবে ইফতারের জন্য। আর এমনি যে আলাদা জগ আছে আমি ওটা দিয়েই সব সময়ের জন্য পানি ব্যবহার করি। আর এটা ইফতারের জন্য এখানে রেখে দিচ্ছি, যেহেতু এটা এখানে থাকলে ইফতারের জন্য আর টাইম অনুযায়ী আবার গুছিয়ে নেওয়ার দরকার হবে না। রবজা রেখে দিচ্ছি, এখানে একটা যে গ্লাস আছে ওটাকে রেখে দিচ্ছি, সব কিছু সুন্দর করে রেখে দিচ্ছি। এভাবে আমি প্রস্তুতি নিয়ে আগে থেকেই গুছিয়ে রাখি। আর শুধু বাবুকে নিয়ে পেরে উঠি না। সন্ধ্যার টাইমে যখন ইফতারের টাইম হয় পাঁচ মিনিট আগে এখান থেকে বের করে সব কিছু সুন্দর করে নিলে হচ্ছে হয়ে যায়। আর এভাবে করে রেখে দিয়ে আমি সারা রোজার মাস এভাবেই চলবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবে। আর এখানে একটু টমেটো সসও রেখেছি, যেহেতু যে কোনো ভাজির সাথে দিয়ে খেতে খুবই ভালো লাগবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো পাটিটা কত সুন্দর হয়েছে, এখানে মনে হচ্ছে যে তাজা ফলগুলো রাখা আছে। আর আমার গাছগুলোও দেখো কত সুন্দর হয়েছে। আমি গাছগুলোকে প্রতিদিন যত্ন করি, পানি দিই। এটার ভিতর পানি দিয়ে রাখলে দেখতেও তরতাজা থাকে আর দেখতেও খুব সুন্দর হয়। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এটা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিয়েছি। আজকে আমার ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ ভাইয়া ও আপুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, লাইক দাও না, একটা লাইক দিবে প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে অল বেল বাটন সিলেক্ট করে দেবে। আর আমার যারা বন্ধু ও অডিয়েন্স আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই কাজটি করার জন্য। তাই তোমাদেরকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আর এখন ইফতারি টাইম হয়ে গেছে, তাই আমি কিছু জিনিস এখান থেকে নিয়ে আমি ইফতারির জন্য গুছিয়ে রাখছি। আর সিয়ারিতে দেখো একটা জিনিসই তোমাদের সারাদিনের ক্লান্তি দূর করবে। এখানে দেখো আমি সিয়ারি খাওয়ার পর তিন চারটা খাজুর নিয়েছি, একটা কলা নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই ইলাচ আর এক গ্লাস পানি। এই ইলাচের ভিতরে যে অংশটুকু আছে ওটাকে আমি খুলে নিব, নিয়ে আমি হচ্ছে যেন বের করে নেব যে ওর ভিতর যে অংশটুকু কালো কালো ওটা নিয়ে আমি ইফতারি সরি সিয়ারি খাওয়ার সময় যখন শেষ হয়ে যাবে তখন কলাটা খেয়ে নিব। যার যতটুকু খেতে ইচ্ছা করে খেজুর খেয়ে নিবে। আর শেষে যখন খাওয়া হয়ে যাবে তখন ইলাচের ওই যে অংশটুকু আছে ওটাকে আমি নিয়ে আমি খেয়ে নেব, কারণ ওটা সারাদিনের ক্লান্তিও দূর করবে। আর প্লাস তোমার যে পানি যে পিপাসা লাগে, ইলাচের ওই বিচিটা খেলে পানির পিপাসা লাগবে না, যেহেতু খুবই সুন্দর এখানে হচ্ছে। আর ইলাচ অনেক উপকারিতা, কি বলবো, ইলাচটা যদি পেটে পড়ে তাহলে সারাদিনে গ্যাসেরও কোনো প্রবলেম থাকবে না। এই দেখো, এই যে সাদা যে অংশটা এটাকে সরিয়ে এই যে ভিতরের কালো যে বিচিগুলো আছে ওটাই ওই দানাটা এক থেকে দুই তিনটা দানা একটু চিবিয়ে পানি খেয়ে নিলে তোমার সারাদিনের ভিতরে কোনো ক্লান্তি লাগবে না, গ্যাসের কোনো সমস্যা হবে না, আর পানিরও কোনো প্রবলেম থাকবে না। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে এই একটা জিনিসই তোমাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।